খেয়াল করতে হবে, বর্তমান সময়ে আপনার সামনে যে নেতা আসবে, ওই নেতার চরিত্রের ভিতরে যদি এজিদের কোন চরিত্রের মিল পাওয়া যায়, তাহলে আপনি ওই ব্যক্তিকে নেতা হিসেবে গ্রহণ করতে পারবেন না, ওই ব্যক্তিকে সমর্থন দিতে পারবেন না, ওই ব্যক্তিকে চেয়ারে বসাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন, একটি উট এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে তার চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিলেন। পানি যখন ছেড়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, এই উটের মালিক কোথায় আছে, সেই মালিককে ডাকো। উটের মালিককে ডেকে আনা হলো। ডেকে আনার পরে তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কি এই উটের মালিক? তখন সে বলল, হ্যাঁ, আমি এই উটের মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উট চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে যেটা বোঝাতে চেয়েছে সেটা হলো, আমার মুনিব আমার কাছ থেকে যথাযথ পরিশ্রম করায় নেয়, কিন্তু আমাকে সময় মতো খাদ্য দেয় না, আমাকে যেটা আমার যেটা প্রাপ্য সেটা বুঝিয়ে দেয় না। মূলত এটা তার চোখের পানি দেখে আমি বুঝতে পেরেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে উটের মালিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য কথা বলেছেন, আমি তাকে যথাযথভাবে খাদ্য দিতে পারি নাই, তার খেদমতের ব্যাপারে আমার হেরফের রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দিলেন যে এই উটের যত্ন নেবে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানুষের জন্য রহমত হিসেবে দুনিয়াতে আসে নাই, একটা পশুর জন্য আল্লাহ রাসূল ছিলেন রহমত। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূলের চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে আল্লাহ রাসূলের চরিত্র হচ্ছে এই পৃথিবীতে সর্বোত্তম চরিত্র, এই পৃথিবীতে সর্বোত্তম চরিত্র। আর নেতার চরিত্র, আল্লাহ রাসূলের চরিত্র বাদ দিয়ে অন্য কোন নেতার চরিত্র যদি কেউ গ্রহণ করে, তাহলে ওই ব্যক্তি মৃত্যুর পরেই ধরা খেয়ে যাবে, ওই ব্যক্তি মৃত্যুর পরেই ধরা খেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এখন আল্লাহ রাসূলের চরিত্র কি, আর আমরা যে নেতার পিছে পিছে ঘুরছি সেই নেতার চরিত্র কি? আল্লাহ রাসূলের চরিত্র হচ্ছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন সাহাবী গিয়ে বলছিলেন যে আল্লাহ রাসূলের চরিত্র কি? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তুমি কি কোরআন পড়েছো? যে হ্যাঁ, কোরআন পড়েছি। যে কোরআনটা হলো আল্লাহ রাসূলের পুরো চরিত্রটাই হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ রাসূলকে নেতা হিসেবে আমরা গ্রহণ না করে যে নেতার পিছনে আমরা ঘুরি, ওই নেতার চরিত্র কেমন? আমরা তো স্লোগান দিয়ে থাকি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কিন্তু এটা না বলে যদি আমরা বলি যে আমার নেতার চরিত্র নামাজ পড়ে না এক ওয়াক্ত, এটাই সঠিক কিনা বলেন? আপনি মুসলমান নিজেকে দাবি করে এরকম কোন নেতার পিছনে যদি ঘুর ঘুর করেন, এরকম নেতার পিছনে যদি শ্রম দেন, ওই নেতাদেরকে চেয়ারে বসানোর জন্য সাক্ষী দেন, তাহলে অপেক্ষা করেন কিয়ামতের দিন আপনাকে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিক্ষা নেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে 4000 সৈন্য দিয়ে ঘিরিয়ে রেখেছিল এজিদ। এই এজিদ 4000 সৈন্য দিয়ে ঘিরিয়ে রাখার পরে এদের পক্ষ থেকে বলা হলো যে হে হুসাইন, তুমি এজিদকে নেতা হিসেবে গ্রহণ করো, নেতার কথাগুলোকে গ্রহণ করো, এই এজিদের আনুগত্য করো। যখন এই কথাগুলো বলা হলো তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওকে নেতা হিসেবে গ্রহণ করার মতো গ্রহণ করতে পারবো না, আমরা গ্রহণ করব না। যখন এই কথা বললেন তখন বললেন যে তাহলে আপনারা আমাদের এই 4000 সৈন্যের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেন। এরা হলো 72 জন আর ওরা হলো 4000। সম্মানিত উপস্থিতি, এখন তাকে নেতা হিসেবে গ্রহণ না করার কারণ কি? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মুসলমান কিনা? মুসলমান। এজিদ মুসলমান ছিল না? তিনিও কিন্তু সাহাবীর ছেলে। সাহাবীর ছেলে হওয়ার পরেও তাকে নেতা হিসেবে গ্রহণ করতেছে না, কারণ হচ্ছে ওই নেতা এজিদের ভিতরে কয়েকটা দোষ ছিল। এই দোষগুলোর ভিতরে এক নম্বরে হচ্ছে যে ও নিয়মিত নামাজ পড়ে না, নিয়মিত নামাজ পড়ে না। সে হলো মাদক আসক্ত, সে মাদক আসক্ত, সে হলো নারী আসক্ত। তো এরকম বেশ কয়েকটা কারণ থাকার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদকে নেতা হিসেবে গ্রহণ করে নাই। আজকে আপনার সামনে যে নেতাগুলো আসছে, আপনার সামনে যে চেয়ার নেওয়ার জন্য, চেয়ারে বসার জন্য আপনার সামনে ধোঁকাবাজি দিচ্ছে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি হুসাইনের উত্তরসূরি হয়ে থাকেন, তাহলে আপনাকে খেয়াল করতে হবে বর্তমান সময়ে আপনার সামনে যে নেতা আসবে, ওই নেতার চরিত্রের ভিতরে যদি এজিদের কোন চরিত্রের মিল পাওয়া যায়, তাহলে আপনি ওই ব্যক্তিকে নেতা হিসেবে গ্রহণ করতে পারবেন না, ওই ব্যক্তিকে সমর্থন দিতে পারবেন না, ওই ব্যক্তিকে চেয়ারে বসাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যদি বসান তাহলে আপনিও এজিদের উত্তরসূরি হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যে নেতার ভিতরে আছে, ওই নেতার অনুসরণ আপনাকে করতে হবে, ওই নেতার অনুসারী আপনাকে হতে হবে। তাছাড়া অন্য কোনো ব্যক্তির অনুসারী যদি হন, তাহলে সূরা বানী ইসরাঈল আল্লাহ তাআলা বলেছেন যে কিয়ামতের দিন আপনাকে আপনার নেতা সহকারে দুনিয়ায় কিয়ামতের দিন ডাকা হবে, নেতা সহকারে ডাকা হবে। আপনার নেতাকে জিজ্ঞেস করা হবে যে তুমি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় এই আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য কতটুকু কাজ করেছো? যদি নেতা কাজ করে থাকে তাহলে বলবে যে হ্যাঁ, আমি করেছি, সফল হইতে পারি নাই, কিন্তু দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছি, আপ্রাণ চেষ্টা করেছি এই কর্মীদেরকে নিয়ে। আল্লাহ তাআলা বলবেন যে তোমার কর্মীদেরকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর যে নেতারা দুনিয়াতে এই কাজগুলো করে নাই, ওই নেতাদেরকে জিজ্ঞেস করার পরে তারা বলবে যে না, আমি তো আসলে এরকম কোনো জ্ঞান আমার ছিল না, কোরআন হাদিস প্রতিষ্ঠার ব্যাপারে কোনো কাজ আমি করি নাই, ভূমিকা রাখি নাই। এই কথাগুলো বলার সাথে সাথে তাদেরকে বলা হবে যে তোমার অনুসারীদেরকে নিয়ে তুমি জাহান্নামে চলে যাও। তার মানে আমরা কি জাহান্নামে যেতে চাই? জাহান্নামে যেতে চাই? চাই না। যদি জাহান্নামে যেতে না চাই, তাহলে আমরা নেতা কাকে নির্বাচন করব, ওই নেতার ব্যাকগ্রাউন্ড খোঁজার দরকার আছে, আছে কিনা বলেন? ওই নেতার ব্যাকগ্রাউন্ড খোঁজার দরকার আছে। আপনি কাকে ভোট দিবেন, কাকে সিল দিবেন, কাকে সমর্থন করবেন, যে ব্যক্তিকে সমর্থন করবেন ওই ব্যক্তির 14 গোষ্ঠীর মানে তথ্য আপনার কাছে থাকতে হবে, এই তথ্য আপনার কাছে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি আসেন, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বললেন এখানে, তিনি তো মহান সত্তা, তিনি দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। তিনি শুধুমাত্র নবী রাসূলদেরকে এই দায়িত্ব দিয়েছেন, এই পৃথিবীতে যত অন্ধকার আছে, যত আলো, যত জাহিলিয়াত আছে, যত অন্যায় অবিচার আছে, সকল অন্যায় অবিচার জাহিলিয়াতকে দূরীভূত করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সকল নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমি যদি বলি এখন দুনিয়াতে কোনো নবী রাসূল নাই, আছে কি বলেন? নবী রাসূল আছে, কিন্তু নবী রাসূলের ওয়ারিশটা আছে কিনা? নবী রাসূলের ওয়ারিশ আছে। আবার আল্লাহ রাসূল দ্বীন প্রতিষ্ঠার জন্য যখন কাজ করেছিলেন, সেই সময় আবু জেহেল, উতবা, শায়বা এরা ছিল কিনা বলেন? এরা দ্বীন প্রতিষ্ঠার কাজে বাধা দিয়েছে কিনা বলেন? বলেন, দিয়েছিল কিনা? বাধা দিয়েছিল। তো যারা বাধা দিয়েছিল তাদের উত্তরসূরিও কিন্তু এখন সমাজে আছে, আছে না? আল্লাহ রাসূলের উত্তরসূরি আছে, আবার এদিকে উতবা, শায়বা, আবু জেহেলের উত্তরসূরিরাও সমাজে আছে।